হাসেন আমার মুখতার। আগে মামা আমার বেশি বেশি গোস নিত, এটা রেওয়াজ মামা,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
রেওয়াজ না, এটা দিতে এটা দিতে এটা দিতে হইব, এটা সবার দিয়ে রেওয়াজ দিত, চর্বি দিব না।
স্বাগতম পুরা বাংলায়।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, রাখছি, খাচ্ছি তো বড় হইব
আজ ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ আমরা চলে আসছি আমাদের সেই Akram Vai er dokan এ এবং সেই জায়ান্ট যে বাফলো বিহারি বাবু, সেই বিহারি বাবু কিন্তু ইতিমধ্যে দোকানে নিয়ে আসা হয়েছে।
করেই রাখছি ভাইয়া। এই হাঁটি কি নলি হাঁটি, গোস্ত লাগা থাকবো না, হাঁটি তো কমই আছে দেন, এর কি আর কম দিতে দিতে
এবং জাস্ট মহিষ দেখুন,
বেটা? আমি কি হস্তা নিই? আমি হস্তা বেচুম, আর আমি কি দুই নম্বরই করি পানি ঢুকাইয়া বেচুম?
এই মহিষটি আপনারা আগামী পরশু দিন অর্থাৎ আঠাইশে নভেম্বরে কিন্তু পেয়ে যাবেন।
ওটা রে খান না, খাই নাই না, এদিন যা খাইলে করবেন আমার মামি সেই তা উঠে যাবে।
এবং এর যে দাম Akram Vai গতবার বলেছিলেন একটা ভিডিওতে যে এটা ওজন দেওয়ার পরে কেজি প্রতি বিশ টাকা লাভ হলে উনি এটার দাম নির্ধারণ করবেন।
করিলি করি ভাই, রে ভাই করিলি এক কেজি
জাস্ট একটু মহিষের কোয়ালিটিটা দেখুন দর্শক।
বড় বড় কাছে যাবো,
এবং Akram Vai বলেছেন যে এটা সাতশো পঞ্চাশ টাকা, যদি নয় মণ চলে আসে উনি সাতশো পঞ্চাশ টাকা কেজি দরেই হচ্ছে এই মহিষের মাংস বিক্রি করবেন।
চর্বি না ভাই, রেওয়াজ আছে ভাই, এটা যদি চর্বি কন আপনারা চালান থাকবো না, আবার এটা ফালাইলে এমনি তো চর্বি দেই না কাউকে। নালি দে নালি দে, আরে নাস্তা তো তিরিশ গ্রাম বসিয়ে দিছি,
আমরা একদম প্রায় দুপুরের মুহূর্তে এবং কিছু মাংস এখানে ঝোলানো আছে,
এটা দিলাম তো।
শীতের সময়ের মাংস।
আরে কি কর না গো, একশো গ্রাম হাঁটি, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম হাঁটিয়ে দিলাম, তারপর আর দিও না।
বাহ ভাই, এটা পেছনের রান না? আজকে চর্বি একটু কম আসছে না আজগর ভাই?
আটশো তো মিলেছে দেন।
চর্বি কম আসছে না?
আরে চারশো,
বাহ বাহ মাশাআল্লাহ, এরকম খয়েরি কালার হয়েছে কেন এখানে? বাদামি কালার।
হ্যাঁ খারান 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 খারান,
হ্যাঁ, আমাদের কাল্লু ভাই বলছেন বাদামি কালার।
এটা কত? হ্যাঁ হাঁটি কাটতে বলে আপনার ওটা দেন, এই হাঁটি কাটতে না।
ইতিমধ্যে কিন্তু বেচা বিক্রি শেষ এবং এই জায়গাটাতে তাদের দৈনন্দিন যে কার্যক্রম,
চারশো বিশ গ্রাম গোসি আছে দেখছো, মালে ভরা রে বাইরে গেল, দেখা গেল না।
আজকে নতুন আরেকজনকে দেখছি, আমাদের আজগর ভাই কিন্তু সেই
আর না কাটলে কাটে কাটে দে কাটে দে দে ওটা ওটা
চাকু ধার দেওয়ার যে কাজ সেটা কিন্তু করছেন। বাহ, দেখতেই ভালো লাগছে বিষয়টা।
এই কাটি দে কাটি দে। এই তো এরকম মহব্বত নোমাজের ইয়ে দে দে, হ্যাঁ কাটা দে,
কি আজগর ভাই এটাও পারেন? যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি,
পাঁচশো দেন পাঁচশো দেন, পাঁচশো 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 দেন।
খাইটা মারা, খাইটা মারা কি মুকিম ভাই যেটা করছেন এটা পারেন আপনি?
খাওয়ার হাড্ডি থাকে না ভাই, হাড্ডি তো হাড্ডি থাকে, এই রস চুষা ফালা দিব না।
বাহ, চমৎকার চমৎকার,
এই হাড্ডি এখন কাজে কাজে আছে, যত নিয়ারি এই হাড্ডি, এই হাড্ডি যত নিয়ারি খাইবেন অত ক্যালসিয়াম হইব পায়।
এই দুটো ভালো পারেন। বাহ, আপনি লেজের মাংস নিচ্ছেন মাজার সমস্যার কারণে?
আরে ধরেন পাঁচশো ধরেন, আবার কাটিয়ে দিয়ে দেবো।
বাহ, চমৎকার তথ্য। এটা খেলে কি আসলেই মাজার সমস্যা যায়?
পুটের গোস্ত নাম একটু
পুট নাই তো, চাপ আছে।
বাহ চমৎকার, বাহ
পুট ছিল
রস বের হবে না, ক্যালসিয়াম
তেরোশো বাইশ টাকা, তেরোশো হয়েছে না?
দেখাচ্ছেন আমাদের ভুলু ভাই। আমাদের ভুলু ভাই কিন্তু দেখাচ্ছেন সেই মাংসগুলা কিভাবে টেস্ট টেস্ট হয় এগুলার, ঘ্রাণই আলাদা।
রাখছে, হ্যাঁ হ্যাঁ বাইশ টাকা বাড়তি আছে। আগে কিরিয়াল
বাহ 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 বাহ,
এটাই ক্যালসিয়াম আছে মাঝখানেটা। এই যে ভাই, এই যে ডাক্তার সাহেবরা খায়, ডাক্তার লেজের গোড়াটা খায় কি লাগে, এই যে লেজে আমাদের আছে না কোমরের মাঝখানে হাড্ডি, ওটা ক্যালসিয়াম যায় পাঁচ টাকা।
মহিষের লেজ খাওয়াবেন। ও আচ্ছা আচ্ছা,
আর আমিও খাই, সত্যি কথা আমিও খাই।
কত হইছে আমার?
হুম
কিছু মাংসের কাটিং আমরা চেষ্টা করবো আপনাদেরকে তুলে ধরার জন্য।
তিনশো, ঠিক আছে?
দর্শক,
পরশু দিন দুশো টাকা দিয়ে যাবো আইয়া, আমি বিসমিল্লাহ করতে লয়ে যাবো।
হুম হুম
এখানে Akram Vai একটা মাংসের পিস ইতিমধ্যে নিয়ে নিয়েছেন। Akram Vai, গরু আজকে কয়টা জবাই হলো?
এই মহিষের মহিষের অর্ডার আছে ভালো।
তাই?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে ভালো লাগছে।
প্রথম তো বাদাম তলি দিয়েছে,
বাদামতলি, পুরান ঢাকা।
পুরান ঢাকা বাদাম তলি। হ্যাঁ
যাক মাশাল্লাহ। গরু আছে কয়টা কি জবাই হলো Akram Vai?
দুইটা ভাই।
দুইটা। সিটি হাটের গরু কি আপনার স্টক শেষ হয়েছে?
হ্যাঁ সিটির সাথে
আজকে কোনটা দিলেন সিটি হাটের ভাই?
ওই এক লাখ চুয়ান্ন দিয়ে কিনছিলাম না, এক লাখ একান্ন দিয়ে কিনছিলাম।
শেষের গরুটা এক লাখ একান্ন হাজার।
হ্যাঁ, ওটা খরচ হলে পঞ্চান্ন পাঁচশো পড়ে গেছে,
কেমন মাংস পেলেন ভাই?
দুইশো ছয় কেজি পাইছি,
দুইশো ছয় কেজি,
পেয়ে গেলাম
পাঁচ মণ ছয় কেজি নাকি ভাই?
ছয় কেজি।
পাঁচ মণ ছয় কেজি,
একের গুছ ভাই, দাঁতও ছয় দাঁত।
তিন পাঁচ সপ্তাহ তো আপনার এটা ভালো লাভ হয়েছে আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ অর্ধেক দেবো আপনাকে।
না না না, আপনার ভালো হয়েছে এটা শুনে ভালো লাগতেছে। আর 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 কোন গরু দুইটা কি, আর যে তিনটা গরু ছিল ভাইগুলা কেমন হয়েছে? কোনটাতে ভরণ হয়েছে কিনা?
একটা তো ভরণ হয়েছে, একটা
কোন কোন গরুটা? আপনার ভাষা আমাকে
মোটা চামড়া প্রথম যেটা নিয়েছি জিদে ছাড় ঠেলায় যে হইতাছে না হইতাছে না, এক লাখ পঁচিশে মুরবি লালটা দিয়ে দিয়েছিলাম না, ওইটাই।
তাই না? জি জি,
ওটা জানি কত? হ্যাঁ একশো আটচল্লিশ কেজি।
এত কম হয়েছে?
হ্যাঁ একশো আটচল্লিশ কেজি নাকি?
কালো গরুটা কতটুকু হয়েছে ভাই? একটা কালো গরু নিছিলেন কে? হ্যাঁ, কালো গরুটা কতটুকু হয়েছে Akram Vai?
কালো একশো এগারো কেজি।
একশো এগারো, এক লক্ষ পঁচিশ।
না ওটা না, ওটা না, ওটা ছোটো ছিল,
না, একটা কালো একটা কালো গরু নিলেন না মুরব্বীর কাছ থেকে শেষ মুহূর্তে? কালো আর সাদা চুটের একটা গরু নিলেন না,
নিয়েছিলাম। হ্যাঁ ওটাই ওটাই ওটাই
ওইটা কতটুকু হয়েছে ভাই খান সাহেব?
ওটা তো হাটে আছে ভাই,
না, মিস্টেক হচ্ছে ভাই।
মিস্টেক হচ্ছে না, ঠিক আছে। ছোটো একটা নিয়েছিলাম।
আরে গাবতলি হাটেতে নিচে।
কালকে এই যে গরুটা দেখাইলাম ভিডিওতে, কালকে যে ভিডিওতে দেখাইলাম গরুটা কালোটা, সেটার কথা বলছি।
ও হো, ওটা দেখানো হয় নাই কালোটা, ওটা যাওয়া হয় না, ওটা আছে তো, জোড়া না, জোড়া না।
এইখানে দেখছি গরুটা Akram Vai,
ও
আগের কালো,
আচ্ছা, ওটা খাইতে ভালো,
তাই না?
ওটা বহুত খাইতেছে, ভরপুর খাইতেছে।
ও তাই, ওই গরুটা কুরবানি পর্যন্ত পারলে সেই হবে গরুটা, গঠন ভালো হবে।
ওটা ওটা খাইলে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ গঠন হবে ভালো। হ্যাঁ ভাই না,
যাই হোক, সিটি হাটের অভিজ্ঞতা কিন্তু আকরাম ভাইয়ের ভালোই হলো এই যাত্রায় বোঝা যাচ্ছে।
ভাই কলিজের অর্ডার নেন। সালাম আলাইকুম।
এখন মহিষ, এখন যদি মহিষটা হচ্ছে আল্লাহর রহমতে নয় মণ হয় ইনশাল্লাহ, সেক্ষেত্রে কিন্তু
দশ মন হইলে আলহামদুলিল্লাহ, নয় মন না দশ মন কন, দশ মন হয়ে গেলে সাতশো পঞ্চাশ লাগামো।
আপনি তো নয় মণ হলেই ইনশাল্লাহ সাতশো পঞ্চাশ করে দিবেন নাকি না?
নয় মনে সাতশো পঞ্চাশ টাকা তো কিনাই পড়ে যাবে।
ও
মাথা করলে দশ হাজার বিশ হাজার, আর নয় মন হিসাব করে দেন।
একটু বাড়বে এটা, বড় মহিষ তো হয়তো আর একটু কিছুটা বাড়বে সেটের দাম,
খরচ আছে না ভাই, খরচ দশ হাজার টাকা হয়ে গেছে।
বুঝতে পারছি।
হাসিল দিলাম ওখানে নয়শো টাকা, আর আয়া নিচে চার হাজার টাকা নিয়ে আসে একটা মহিষ, গাড়ি ভাড়া নিয়ে নিছে। আর দুইটা তিনটা চারটা গরুতে হাঁকানি দিলাম, হ্যাঁ না গাড়ি ভাড়া দিলাম একচল্লিশশো টাকা গরুতে, আর একটা মহিষে দিলাম চার চার হাজার টাকা।
জি যাই হোক, কিছু কাটিং কিন্তু এই জায়গাটাতে হচ্ছে, আমরা একটু কাটিং এর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানো।
যখন মাল কম হলে না হাটে আমদানি কম হলে গাড়ি ভাড়া বাড়ে যায়, কিনলে বলবে সবার ম্যানেজ করে দিতে হবে, এটা আমাদের কওয়া আছে, কম হলে কমা নিবে।
জি ভাই, জি
হ্যাঁ মহিষ খাবেন শুক্রবারে, পা নিলে একদম পাঁচ হাজার চারটা।
Akram Vai, আপনার অল্প
আরে খুদা, আমরা মানুষ জবা করি, আমরা মহিষ জবা করি, গরু জবা করি, গয়াল জবা করি, এলপিরও জবা করি। মুরব্বী হাসতে দেখেন।
ওই পাখি বিক্রি করে ফেললেন গরুর পাগুলো Akram Vai?
হ্যাঁ গরু পায়ে ভাই নিচে।
কত দিয়ে বিক্রি করলেন?
হ্যাঁ আপনি সকাল ছয়টা বাজে পাবেন কমপ্লিট।
সেই এক লক্ষ একান্ন হাজার টাকার গরুর পা কিন্তু বিক্রি হয়ে গেল।
হ্যাঁ রাত তিনটা বাজে ফালানো হয়,
বাইশশো টাকা বেচলাম গরু,
বাহ, এই সেই বড় গরুটার পা,
নাহলে হয় না, অনেক বড় মাল না। ইনশাল্লাহ আসেন।
বাইশশো টাকা
বাহ বাহ, চমৎকার চমৎকার।
নয়শো টাকা।
বাইশশো টাকা। এই দেখ
চারটি পা বাইশশো টাকা, এটা তো অর্ধেক কেটে ফেলছেন, যাই হোক।
भाई, ये पीस कीजिएगा नल्ली, दो पीस ना तीन पीस, तीन पीस क्या देंगे?
এই যে পায়ার বাইশশো।
Akram Vai, সিটি হাট থেকে গরু চারটার একটা মহিষ না ভাড়ায় কি পোষাইলো নাকি আর একটু বেশি আনলে ভালো হইতো, পড়তায় পড়তো?
বেশি মাল বেশি হলে খরচ কম হয়, কেন গাড়ি ভাড়া তো ওইটা দিতে হবে ভাই, সবাই মিলে দিতে হবে তো।
জি ওইটাই জিজ্ঞেস করছি যে
ওদিনকার লাস্টে মাল হয় নাই অনেকজনের, অনেক ব্যাপারই হয় নাই।
ও না, ওদিন আসলে মালের
কে আল্লাহ রহমত কি কালকে গাবতলি হাটে ভরপুর মাল ছিল, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ।
কালকে হ্যাঁ যে হ্যাঁ খেলা দেখাই নাই, যে আমার নজরে লাগছে ভালো ওদিক দেয়া বসায় দিয়ে দেরি করিস নি, দেরি করিস নি, দেরি করলে ধরা খাবি নি।
গাবতলি আর আপনি খালি খেলা দেখাইছেন Akram Vai, দেরি করেন না। না, ভালো হচ্ছে আপনার। Akram Vai শাহিওয়ালের সম্পূর্ণ ওজন নিতে বলেছেন দেশের বাইরে থেকে একজন। আপনার শাহিওয়াল গরুর মাংসের ওজন কেমন হচ্ছে এটা একটু আমরা দেখাতে চাইবো।
ওই লাল জোড়াটা কালকে একটা কাটবো।
জি ভাই।
ও কালকে আমাদের মঈন ভাই নিবো, খামারের মঈন ভাই আছে না, উনি নেবে পনেরো কেজি, উনি বলছে ভাই রেখে দিও।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালটার জন্য না? না, শাহিওয়ালের মাংস অনেকেই পছন্দ করবেন।
মঈন ভাই ফোন দিয়েছিল আজকে, এই যে মঈন ভাই ফোন দিয়েছিলেন, ওনার সে লাগে রাখবো কাল দশটার দিকে ওনাকে দেখ।
এখানে কি কোনো গরু আসছে ওইটার?
হ্যাঁ ওই কালা গরুর লগে জোড়া ছিল না, ওইটা আছে
ওইখানে কোনো গরু আসছে? আচ্ছা আচ্ছা, ওই আর লালটু ভাইয়ের।
লালটু ভাই। হ্যাঁ এই সবার নামও জানেন।
কালকে আপনার গরু কিনা মাশাআল্লাহ খুব মানে সুন্দর সুন্দর গরু হয়েছে।
কালকে এখানে ঠইয়া গেলাম না, আট হাজার টাকা ঠইয়া গেলাম একটা গরু, বুঝছেন? আল্লাহ রহমত,
তাই আল্লাহর রহমত। যাক,
একদিন দিবে একদিন নেবে না, লাভ লস তো আছে দুইটাই ভাই,
সেটা তো অবশ্যই ভাই,
শুধু লস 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 বললে হবে না, লাভ লস দুইটা আছে।
লাভ লস দুইটাই আছে।
আল্লাহ পাক আমার সবাই আগে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আছে,
জি,
সত্যি কথা।
আপনার এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম প্রতিদিনই চলে, খাটিয়া খাটিয়া পরিষ্কার করা,
হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন না হলে যে জায়গাটা গন্ধ করবো, পা গন্ধ গন্ধ থাকে থাকতে পারবো না।
গন্ধ আসে,
আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে থাকলে আল্লাহ রহমত থাকে জায়গায়, দেখতে এক এক সময় তো নোংরা নোংরাও থাকে।
আল্লাহর রহমত থেকে যায়, মানে সুন্দর লাগে আর কি।
হ্যাঁ না থাকলে আবার পরিষ্কার না থাকলে, আর না থাকলে এখানে নোংরা থাকে জায়গাটা, পরিষ্কার করার লোক থাকে না।
জি
দেখবেন রবিবার আমরা দোকান ছুটি করি না, দেখবেন অবস্থা খারাপ,
জি, যাক, এই ঠান্ডার মধ্যে আপনার এই গরুটার যে মাশাআল্লাহ চর্বি কম হয়েছে এটা দেখে খুব ভালো লাগছে।
ঠান্ডার মধ্যে চর্বি জমা যায়, বুঝছেন?
জি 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 জি,
মানে হালকা চর্বি থাকলে জমে খড়খড়া যাবে।
যাক মাশাআল্লাহ। আমি একদম শেষ মুহূর্তে চলে আসছি।
ফির ভি কাম হ্যাঁ, ফির ভি কাম হ্যাঁ।
Akram Vai থার্মোমিটার আজকে কেউ নিল না,
আর ওদের জুম্মা কা দিন শুক্রবারে কয়েকটা গরু চরপ কেটে গেল।
থার্মোমিটার কেউ নিল না আজকে Akram Vai.
থার্মোমিটার বুড়া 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 তো আমি ওই আপনি কত কইস না, বুড়া তো বমকাই দিতাম,
যাই হোক Akram Vai, আগারগাঁতে
অন্য থার্মোমিটার খায় বলে।
মেলা চলছে, আপনি কি মেলায় যাবেন না সোমবারে?
হ্যাঁ যাবো, সোমবারে যাবো। হ্যাঁ এক ভাই বলছে ভাই আসেন আপনাদের লাগে দেখা করবো।
Akram Vai সোমবারে যাবেন?
হ্যাঁ সোমবারে যাবো।
আজকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার মেলা শেষ।
কি বলেন, কয়দিনের মেলা?
জি, তিন দিনের মেলা।
এক মাসের না?
না, তিন দিনের মেলা, শুক্রবারে শেষ।
কবে শেষ?
আপনাকে আজকে অথবা কালকের মধ্যে যাওয়া উচিত।
চলেন আজকে যাবো, চলেন আজকে যাবো।
প্রাণী সম্পদের মেলা, বাংলাদেশের সমস্ত বড় মানে সব খামার থেকেই তাদের যে বেস্ট কালেকশনগুলা, শুধুমাত্র গরু না, আপনার তো আপনি হাঁস পালেন, আপনার হাঁস পছন্দ হয়ে যেতে পারে ওখান থেকে।
হ্যাঁ আমার হাঁস খড়খড় করে খায়।
<laughs> সব ধরনের।
ও ভাই ডিম দিতেছে, তিনটা ডিম দিতেছে।
তাই?
হ্যাঁ তিনটাই ডিম দিতেছে।
বাহ চমৎকার, শীতের মধ্যে হাঁসের ডিম।
বাবা বাবা আমার ছেলে বেঁধে বাবা বাবা দেখো ডিম পড়ে রয়েছে একটা, আরে আরেকটা আছে দিদি আছে,
বাহ, আমরা এগুলো এখন আর পাই না।
উঠাও উঠাও তাদের উঠাও। হ্যাঁ
আমরা ওই নব্বই দশকের সময় দেখতাম যে হচ্ছে আপনারা সেই মুরগির ডিম গরম গরম পাললো, হাঁসের ডিম পাললো। এখন তো পালা যায় না ঢাকা শহরে, সমস্যা হলো ছাদে পালেন।
আবার ছাদে পালি ভাই, সত্যি কথা অনেক কষ্ট করি, অনেক ছাদে পুরো খাই যায়
আপনার খামারটা একদিন আমি একটু আমার দর্শকরা দেখতে চাই, আপনার যে একটা খামার আছে হাঁস মুরগি গরুর, সেটা একটু।
না ভাই, খামার নাই ভাই, ছোট ছোট পোলা বানার জন্য বাবু ডিম দেয় বাচ্চা, আবার ছোট মেয়ে গেল ফাটা ফাটাও ফাটাও বাচ্চা বেরবো ফাটাও।
বাচ্চাদের খামার,
বলে বাবা এখন কেমনে ফাটাবো বাবা, এখন ডিম বাচ্চা হয় নাই।
ডিম থেকে ডিম থেকে বাচ্চা।
হ্যাঁ না বাচ্চা আছে।
আচ্ছা যাই হোক, যাই হোক দর্শক, আমরা আজকে জি
লাস্টে কি করলে জানেন, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ দিয়ে বাইরে ভেঙে দিস ডিম।
ডিম <laughs> বাচ্চার জন্য, যাক হয়ে গেল।
যা আর মা চেতে উঠছে না, বাবা বকা দেয়,
বাহ বাহ
বাবা আম্মু বকা দেয়। তুমি বাংলা কেন মা?
চমৎকার। দর্শক, আজকে দেখাচ্ছিলাম আমাদের সে Akram Vai er dokan-এ এবং মূলত সেই মহিষটা দেখতে এসেছিলাম।
अबे यहाँ बालू बोलू मत फेंकेगा, घुस गिरेगा बार बार बालू बोलू हो जाएगा। अस्सलाम वालेकुम। पानी गिरा गिरते।
আবারও সেই মহিষটার কাছে, মাশাল্লাহ।
अरे उज्जवल व्यापारी अस्सलाम वालेकुम।
মার দিবে না, মার দিবে কেন? ও আমাকে আগে চিনে আপনাদের থেকে।
হ্যাঁ ভাই এটা দেবো। আচ্ছা ঠিক আছে। মোষের না, মোষের মোষের। আচ্ছা ঠিক আছে। লিখে রাখেন, দুই কেজি মাথা দুই কেজি মোষের গোস মাথা। হ্যাঁ হ্যাঁ লিখে রাখেন। এই আবার এ বললো দুই কেজি মহিষ দুই টাকা গরু গোস আর দুই কেজি মাথার গোস।
দর্শক আমরা আজকে এই জায়গাটার, জি ভাই, মহিষের মহিষের অর্ডার দিলে আপনি ভালোই পড়ছে Akram Vai.
হ্যাঁ মহিষ অর্ডার হইতেছে, আর জানে কাস্টমার ভালো পাই, হ্যাঁ ভালো পাইবো, পরিষ্কার পরিচ্ছন্ন পাইবো।
যাক
কত আপা?
দর্শক, আমরা আজকে সেই খান সাহেবের শেষ মুহূর্তে টাটাটা দেখতে চাই।
এই দেন তেরোশো দেন, তেরোশো বিশ টাকা নিয়ে যান, সব নিয়ে যান, বিশ টাকা বাদ।
আমরা আজকে বিদায় নিব। দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বমঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হাড্ডি আছে আপা।